সূর্যহংকারে গেলাম, সূর্যহংকারে যেয়ে দেখি যে বাপি আর জেদের মারামারি।
আচ্ছা। কে?
জিহাদ করছে যে না বারোশো টাকার জন্য নেবো না, এখন নিলি বারোশো চাচ্ছে, সন্ধ্যার সময় নিলি আট নয়শো হয়ে যাবে না।
হুম। হুম। আচ্ছা।
তা বাপি করছে সন্ধ্যার সময় দিয়ে আট নয়শো টাকা দিয়ে সূর্যঙ্কার নিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ, জিহাদ করছে না না আমি এখন সোহেলের দোকানতে আমি তোরা করে দেখি সাড়ে সাতশো টাকা ঠিক করে দিছি দুটো।
হুম। আচ্ছা।
বলছে না না আমি ওইটাই সাতশো টাকা দিয়ে দুটো নেবো।
হুম।
আমি মাঝখানে ভুদাই ওরা দুজন মারামারি করতেছে, ভালো কথা।
আচ্ছা আচ্ছা।
এবার আমি কী করলাম, করলাম যে গাড়িতে উঠে এক থাপ মারি বাড়ি নিয়ে এলাম।
আচ্ছা। আচ্ছা।
নিয়ে এসে গেলাম, এখন তোরা ডিসাইড কর তারপর যাবো।
হ্যাঁ।
তা মোটি ডিসাইড করে ওরা নিয়ে গেলো ওখানে ওই ভাইটাই নিয়ে যেয়ে দুটো নিয়ে এলো।
ওখানে হাঁটে। আচ্ছা। হুম।
এবার আমি বাপির কাছে আটশো নে সেট আটশো নেবে না, ও পাঁচশো নেবে।
হুম। হুম।
আর পাঁচশো ভালো পাইছি, হুম পাঁচশো সেটে ভালো পাইছি।
হ্যাঁ হ্যাঁ, বোকা চোদা।
আর আমি ওর করলাম যে বোকা সেটা আমার হলো গিয়ে আটশো টা নিলে ভালো আসবে না, আর পাঁচশো টা নিলে দেখে আটকা ঘর পেলে এরকম শোনা আসছে।
হুম।
না না পাঁচশো নেবে। আমি বললাম হ্যাঁ, তাও দুটো নিয়ে আসলো, তাও লাইন টেনে নিয়ে যাবে, পাঁচশো সেট নিয়ে আসে ওই জায়গাতে বাড়ি ঝাড় মধ্যে নিয়ে যাবে, দুটো বক্স নিয়ে আসে, পাঁচশো সেট নিয়ে আসে।
ও লোড নিতে পারে না পাশে। কোন লাইন টেনে যাবে? হ্যাঁ, সিরিয়াস তো।
ওর করলাম আটশো দিচ্ছিল, আটশো নেবে না।
হুম।
আমি আর কি করবো, আমি করলাম
এখানে তো নির্দোষ।
যে যেরকম বোঝে তার সেরকম বুঝেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি। আরে পাঁচ মিনিটে ভিডিও বানাতে হবে, পাঁচ মিনিটের ভিডিও আমি কেমন বানাবো কর?
পাঁচ মিনিটের ভিডিও, পাঁচ মিনিট ভিডিও যখন গান মান হচ্ছে গেছে।
হ্যাঁ। ও হ্যাঁ, চল তো ওখানে যাচ্ছে ওই সোমেনদিরটা কনের গান আসছে, গান আসছে ওখানে।
হ্যাঁ যেতে পারি
চল তুই যে ছয় আগে এই হ্যান্ডেলে পাঁচ মিনিট কেউ বললে দুই মিনিট হয়নি, এখন দুই মিনিট পর্যন্ত ভিডিও। তুই হ্যান্ডে ভিডিও করা শুরু করেছি কি জানিস যে মানুষ ফেস না দেখালে হবে না,
কি বাহ,
এই জন্য আবার এই ভিডিও করতেছে, তাহলে সব ভিডিও বাদ।
সব ভিডিও বাদ, ওই এসির ভিডিও বাদ, মোটরসাইকেলের ভিডিও বাদ,
হ্যাঁ, মোটরসাইকেল ভিডিও তো সব বাদ।
সব ফেস দেখাচ্ছিস শালা
তুই ভাইরাল হয়ে গেলি রে।
একদম।
আমি ওই চ্যানেলে বুঝেছিস একটা শর্ট ভিডিও ছাড়েছি রাত্রি, ছাড়ি রাত বারোটার দিকে ছাড়ে সকালের দিকে one point one K view.
হুম হুম আরে আল্লাহ ইসু ঢুকিতে
Half pant তাই লাভ বানানো, ওখানে লাভ বানানো সমস্যা নেই, একটু জোরে হাঁট। সালাম আলাইকুম।
তার পিছন দিলাম সেটা তো না দেখতে
তা যা দেখাচ্ছে সে তো আগে দেখে নিচ্ছে।
কারণ তো কিছু কবে না, এই কথা কবে না, কারণ মানে লোক রয়েছে
দেখা কথাটা কয় কখন?
এই কথা যখন আমি একা থাকি সে একা থাকে তখন।
আচ্ছা আচ্ছা।
সে গেছে বিসিএস ক্যাডার হচ্ছে।
বিসিএস
হ্যাঁ আমি বললাম ঠিক আছে ঠিক আছে হয়ে যাবে।
হ্যাঁ বিসিএস সারি তো আমরা
রাত দিন পড়তে হবে, রাত দিন পড়তে হবে, সাগরের মতো হতে হবে।
খাবার কিটা
আমি সাগর, সাগর তো বাচ্চা মনে মনে
তার উপরে চলছে না। আমার ভিতরে যেসব জ্ঞান আছে ভিতরে তার কেন গুণাও নেই। ও কি পারবে এক চাষ তিনবার তুলে মারতে?
না না কোনোদিন পারবে না। ও কি পারবে চুরি করতে?
না,
এক সেকেন্ডে চোখ এক আমি যে তাস খেলা শিখি, আমি যে প্রায় লিজেন্ড হয়ে গেছি তা কি আর বলবো।
হুম হুম
কলাম তো গেছে যে তিরিশ মার্কের পরীক্ষা তিরিশই হয় তিরিশই হয়েছে।
কিছু করার নেই, ঠিকই আছে, আর কম হবে না।
স্যার তো স্যার তো বোঝায় কি রে একটা মাইনাস প্লাস ভুল নেই, আর আমি জেনে শুধু মাইনাস প্লাস ভুল করি, সেখানে মাইনাস প্লাস সব ঠিকঠাক।
আরে আমার ওখানে ডিজে গান নেই, কি ওখান ওখানে ওয়াইফাই আছে?
হ্যাঁ ওর নেওয়া আসবি নেট আছে।
ওরে শালা, লিটন সেল লিটনের ছবি এডিট করে দিয়েছি একটা, একটা সিগারেট নিছি।
হ্যাঁ হুম ঠিক আছে।
ব্যবসা ভালো হয়, আমার বেশ লিটন সেল ব্যবসাটা ভালোই হয়।
না না এখন ব্যঞ্জন সিগারেট স্পিরিট, ওর দোকানে গেলেই তো আমি স্পিড খাচ্ছি, খুব গরম লাগছে একটা স্পিড বের করে দিত, বলছে খা।
ওর আব্বা কয়টা আছে?
জানি না তিনশো অ্যাডভান্স করাইলো আর আর চারশো দেবে সকালে।
হ্যাঁ সাতশো সকালে দেবে। আচ্ছা হ্যাঁ থেকে ক্যামেরা ঘুরানো যায় না সামনে নিজের দিকে কীভাবে?
হ্যাঁ কোন জায়গাতে দেখি
ভিডিওর মধ্যে এখন তো
ভিডিও হচ্ছে যে ওই যে ওই জায়গাটা টিপ দিলে ঘরে না,
না, টিপলে ঘুরতে আস না এখন।
আমার দেখো না কে, আমি তোর তো আমি তোর ভিডিও করে তুই আমার ভিডিও কর, তাহলে ভালো হবে।
হ্যাঁ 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 পাঁচ পাঁচ দশ মিনিট হয়ে যায়।
হ্যাঁ লোকজন যা খায় তো
লোকজন কি ধরুন করবে? লোকজন ভাবে আমার পাগল, কিন্তু আমরা তো পাগল না।
আমরা তো ইনকাম করতেছি, সে তো বলবে না।
লোকজন ভাবছে কিন্তু আমরা আমরা হেঁটে যাচ্ছি কিন্তু পাগল ভাববে আমাদের, কিন্তু আমরা পাগল না, আমরা কাজ করতেছি, ওয়ার্ক ওয়ার্ক।
হুম আমরা তো কাজ করতেছি, অনলাইন বিজনেস, Online business.
আমার পাঁচ মিনিট বারো সেকেন্ড হয়ে গেছে।